এখন যে দলগুলো আছে যারা নির্বাচন লড়তে যাচ্ছে, তাদের ম্যানিফেস্টো তো এখনো বের হয়নি আমার জানা মতে, কিন্তু তা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, আমাদের কিছু স্পষ্ট ধারণা আছে। ধরেন বিএনপির ম্যানিফেস্টোতে যে ওনারা চার আটটা এরিয়াকে প্রায়োরিটি দেবে, ওনাদের একত্রিশ দফা রিফর্ম এজেন্ডা তো আছেই তার সাথে, সে নিয়ে কিন্তু অনেক আলাপ আলোচনা হয়েছে, পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে। সো আমাদের একটা ধারণা আছে যে ওনারা family card for example introduce করতে যাচ্ছেন, ফার্মার্স কার্ড ইন্ট্রোডিউস করতে চাচ্ছেন, প্রাইমারি হেলথ কেয়ারে ওনারা কি কি করবেন, এডুকেশনে কি কি করবেন। হ্যাঁ, এই পলিসিগুলো কি দুর্বল হবে নাকি এগুলো স্ট্রং পলিসিস হবে, এগুলোর দুর্বলতা কি কি, সেটা হয়তো একটা ডিফারেন্ট আলোচনার বিষয়বস্তু। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এগুলো আউট দেয়ার, আমাদের সবার সম্মুখে সবাই এটা নিয়ে আলাপ আলোচনা করছি, কিন্তু অন্যান্য যে দলগুলো আছে আমি কিন্তু এখনো কোনো ধরনের পলিসি ইন্ডিকেশন পাইনি। আমি হয়তো মানে আকাঙ্ক্ষামূলক কথাবার্তা পেয়েছি যে নারী মর্যাদা, জামায়াত বলেছেন যে নারী মর্যাদা নিশ্চিত করবেন ওনারা, নারীর নিরাপত্তা নিশ্চিত করবেন ওনারা, কিভাবে করবেন এ ব্যাপারে আমার জানা মতে আমার চোখে পড়েনি, হয়তো এখানে অনেকেরই চোখে পড়েছে, বাট আমার চোখে পড়েনি। সো পলিসিগত আপনারা কি কি করবেন, কি ধরনের পরিবর্তন আনবেন সেই ব্যাপারে যদি এখনো নির্বাচন একদম অ্যারাউন্ড the corner, এখনো যদি আমাদের কোনো ধরনের ধারণা না থাকে, এটা কিন্তু আশঙ্কামূলক, এটা আশঙ্কামূলক। হ্যাঁ, হতে পারে পলিসিগত ইন্টারভেনশন যেগুলো প্রপোজ করছেন সেগুলো অত, সেগুলোর অনেক দুর্বলতা আছে, ঘাটতি আছে, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি যদি নাই জানি যে সেই ইন্টারভেনশনসগুলো কি, তাহলে আমি আলোচনাটা কি করব, তাহলে আমার সিদ্ধান্তটা আমি কিভাবে নেব যে আমি কাকে ভোট দেব, বা সিদ্ধান্তটা হয়তো তাহলে খুব সহজ হয়ে যায় যেভাবেই আপনারা দেখেন না কেন বিষয়টাকে।